বর্তমানেও দেখবেন ইসলাম যাদের কাছে ভালো লাগে না তারাই ইসলামের কটূক্তি করে। তারা ভালো করে জানে ওলামায়ে কেরামরা যা বলে গো তা যদি মানি তাহলে আমাদের দুনিয়াতেও সম্মান, পরকালেও সম্মান। কিন্তু মানতে গেলে বোতল খাওয়া যাবে না। ইসলামে কি বোতল আছে? বোতল খাওয়া যাবে না। ইসলাম যদি মানে টেন্ডারবাজি চাঁদাবাজি চলবে না। ইসলাম যদি মানে রডের বদলা বাঁশ দেওয়া যাবে না। ইসলাম যদি মানে রে রাতের রানীদের সাথে দেখা করা যাবে না। এই জন্য ইসলামের ব্যাপারে তাদের এত চুলকানি। ইসলাম মানলে এগুলা বর্জন করতে হবে, ঠিক নেই? আবু জাহিল আল্লাহর হাবিবের ব্যাপারে ভালো করে জানতো, উনি যে আল্লাহর পয়গাম্বার এর মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু স্বার্থের জন্য আমার নবীরে তারা নির্যাতন করত। এই কোরআনটা নাজিল হয়েছে আজ থেকে দেড় হাজার বছর আগে। এখনো কোরআন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। দেড় হাজার কোরআনের বয়স, আজ পর্যন্ত কোরআনের আকর্ষণ কমছে? কমবে? দেড় হাজার বছরের ভিতরে কোরআনের মধ্যে কোনো পরিবর্তন পাইছেননি? কোনো শব্দ শব্দ তো দূরের কথা, একটা নক্তার পরিবর্তন পাইছেন? আসমানি কিতাব তো আরো ছিল, তাওরাত আসমানি কিতাব, ইনজিল আসমানি কিতাব, জবুর আসমানি কিতাব, ওইগুলা এখন অরিজিনাল আসেনি? নাই, এগুলো সব পরিবর্তন। যদিও ইহুদি খ্রিস্টানরা তাদের কিতাব দাবি করে, এগুলো অরিজিনাল নাই। কিন্তু দেড় হাজার বছর হয়ে গেল কোরআনের পরিবর্তন নাই, কিন্তু অন্যান্য কিতাব পরিবর্তন হয়ে গেছে। একটা প্রশ্ন আসে, কেন কোরআনের পরিবর্তন নাই কেন, অন্যান্য কিতাব পরিবর্তন হইল কেন? এর জবাব হলো, অন্যান্য কিতাব নাজিল করে আল্লাহ বলে নাই যে এটারে কিয়ামত পর্যন্ত আমি হেফাজত করব। কিন্তু কোরআন নাজিল করে আল্লাহ বলছেন কিয়ামত পর্যন্ত এর দায়িত্ব স্বয়ং আমি আল্লাহর হাতে নিছি। আসেনি সুবহানাল্লাহ? তাহলে আল্লাহ যদি দায়িত্ব নেয়, এই কোরআন পরিবর্তন হওয়ার সম্ভাবনা আর আছে? দেড় হাজার বছর ভিতরে আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন, একটা নক্তার পরিবর্তন নাই। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। পৃথিবীতে বহু গ্রন্থর মিল নাই, পরিবর্তন হয়ে গেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের কোনো পরিবর্তন করছে না, ভবিষ্যতেও হবে না। সুবহানাল্লাহ। কেন দায়িত্ব কে নিছে? কথা হয় না, আল্লাহ দায়িত্ব নিছে। আল্লাহ কোরআনে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না আল্লাহ বলেন নাজিল করছি আমি, হেফাজত করব। সুবহানাল্লাহ। সবচেয়ে বড় মজার বিষয় হলো পৃথিবীতে যত গ্রন্থ আছে এর প্রত্যেকটা গ্রন্থের পিছনে একটা মেসেজ থাকে রাইটারের। রাইটার বড় দুর্বল, সে দুর্বলতা প্রকাশ করে যে গ্রন্থটা লিখতে আমার ভুল ভ্রান্তি হতে পারে, মেসেজ করে জানাই দিবেন। আর এখন দেখছি নাম্বার দিয়া দেয়, জানাইবেন, পরবর্তীতে আমি এটা সংশোধন করব। পৃথিবীতে শুধু একটা গ্রন্থ, যে রাইটার উনি দুর্বল না, উনি তার হেডলাইনে বলে দিয়েছে এটার মধ্যে কোনো ভুল নাই। সুবহানাল্লাহ বলেন। আর পৃথিবীর সমস্ত রাইটাররা দুর্বল, একমাত্র আল্লাহ বলেন আমার এই গ্রন্থে কোনো ভুল। আল্লাহ বলেন ভুল তো নাই, সন্দেহ করা যাবে না। যদি কোন বলে ভুল থাকতে পারে তাহলে ঈমান শেষ। কথা বুঝতেছেন? সেই কোরআন থেকেই আমি আপনাদের সামনে একটি সূরার প্রথম অংশ কয়েকখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। একশো চোদ্দটি সূরার মধ্যে তিরিশ পারা স্থান পেয়েছে সূরায়ে বুরুজ। এই বুরুজ সূরাটি এর প্রথম লাইনে দেখবেন শব্দটা উল্লেখ আছে, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ এই বুরুজ শব্দ দিয়া সূরার নামকরণ করছে। বুরুজ শব্দের অর্থ হলো নক্ষত্র, তারকা। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করছেন। সূরাটি নাজিল হয় মক্কায়। নাজিল হওয়ারও কিছু কারণ থাকে। কোনো সময় আল্লাহ নাজিল করে কোনো ঘটনারে কেন্দ্র কইরা আয়াত অথবা সূরা, কোনো সময় প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, কোনো সময় সমস্যার সমাধান দেওয়ার জন্য। এই নাজিলকৃত কারণটাকে আমাদের জেনারেল লাইনের এরা এটাকে বলে প্রেক্ষাপট, অবস্থান, কোন পরিপ্রেক্ষিতে নাজিল হয়। তাফসিরের ভাষায় বলা হয় শানে নজুল। আল্লাহ রাব্বুল আলামিন সূরাটা কেন নাজিল করলেন? নির্যাতিত মুসলমানদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য রব্বে কারীম এই সূরায়ে বুরুজ নাজিল করে। বলুন কাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য? আপনারা যেই তাল ধরাইছেন এই তো মমি সিংহাইলাম নাকি তা আমি লক্ষণটা তো এরকমই দেখতাছি। ময়মনসিংহের এরা যতই কই জুড়ে কন জুড়ে কন, এরা উল্টা আরো সেটটা হয় আপনি কোয়ান। আমি তো বাপটা এরকমই দেখতাছি। মৌলভীবাজারের মানুষ আপনারা তো সচেতন, আবার শহর কেন্দ্রিক মানুষ, আপনারা তো জজবা থাকার দরকার। অনেকে জুড়ে হয় না, যদি হুজুরের দাম বাইরা জায়গা।
এরকম টেনশন অনেকে বইয়া করে।
টেনশন অনেকে বইয়া করে ভাই, ঘুরে বললে কি, আমি মনে করি আমার কথা বুঝতেছে, উৎসাহটা একটু বাড়ে।
ভাই জুড়ে বললে হয় কি, আমি মনে করি যে আমার কথা বুঝতেছেন, তখন কথা বলার উৎসাহটা একটু বাড়ে। আর আপনারা যেইভাবে বাপ লইয়া নীরবতা পালন করতেছেন, এর দ্বারা আমি বুঝিও আপনারা আমার ওয়াজ বুঝেন না, কথা বলার আগ্রহ নষ্ট হয়।
আগ্রহ নষ্ট হয়।
মানে আল্লাহর রস্তে একটু আওয়াজ দিবেননি, তো ঠিক বেঠিকটা বললেই হবে, আর কিছু লাগতো না।
আল্লাহর হস্তে একটু আওয়াজ
তাহলে আমি বুঝুম যে আমার কথা রিসিভ হচ্ছে।
আমার কথা রিসিভ।
নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য সূরায়ে বুরুজ নাজিল করছে।
নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য সূরা বুরুজ নাযিল করছে।
মক্কায় এটা অবতীর্ণ।
মক্কায় এটা অবতীর্ণ।
তাহলে বোঝা গেল মুসলমানরা নির্যাতিত হচ্ছিল, তখন আল্লাহ নিজে সান্ত্বনা দিছে।
তাহলে বোঝা গেল মুসলমানরা নির্যাতিত হচ্ছিল, আল্লাহ নিজে সান্ত্বনা দিছে।
তো সান্ত্বনা দিতে গিয়ে আল্লাহ এই সূরার মধ্যে চারটা কসম করছে।
সান্ত্বনা দিতে গিয়ে আল্লাহ এই সূরার মধ্যে চারটা কসম করছে।
কয়টা কসম? চারটা কসম করে আল্লাহ বলেন, জালেম শাসকদের উপরে আমি আল্লাহর অভিশাপ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ।
চারটা কসম করে আল্লাহ বলেন, জালেম শাসকদের উপরে আমি আল্লাহর অভিশাপ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ।
রব্বি কারিম যেহেতু কসম করে বলছেন অভিশাপ, তাহলে তারা ধ্বংস, এর মধ্যে কোনো সন্দেহ নেই।
রব্বে কারীম যেহেতু কসম করে বলছেন অভিশাপ,
মক্কাতে রাসূল ছিলেন তিপ্পান্ন বছর, এর মধ্যে চল্লিশ বছর নবুয়তের আগে আর তেরো বছর হইল নবুয়তের পরে।
মক্কাতে রাসূল ছিলেন তিপ্পান্ন বছর, এর মধ্যে চল্লিশ বছর নবুয়তের আগে, বছর হইল নবুয়তের পরে, তিপ্পান্ন বছর মক্কা, বাকি দশ বছর গেল মদিনায় হিজরতের পরে।
এই হলো তিপ্পান্ন বছর মক্কায়, আর বাকি দশ বছর গেল মদিনায় হিজরতের পরে। তো তেরো বছর যে মক্কায় ছিল, এই তেরোটা বছর রাসূল সুখে ছিল না।
তেরো বছর যে মক্কায় ছিল, তেরোটা বছর রাসূল সুখে ছিল না।
রাসূলের উপরে যেমন নির্যাতন, সাথী সঙ্গীদের উপরে যেমন নির্যাতন, আল্লাহর রাসূলের উপরেও নির্যাতন হয়েছে।
রাসূলের উপরে যেমন নির্যাতন, সাথী সঙ্গীদের উপরে যেমন নির্যাতন, রাসূলের উপর নির্যাতন হয়েছে।
প্রথম দিক দিয়ে রাসূলের ব্যাপারে আলোচনা হয়েছে, এরপরে সমালোচনা, এরপরে মানসিক নির্যাতন, এরপরে শারীরিক নির্যাতন।
প্রথম দিক দিয়ে রাসূলের ব্যাপারে আলোচনা হয়েছে, এরপরে সমালোচনা, এরপরে মানসিক নির্যাতন, এরপরে শারীরিক নির্যাতন।
অপরাধ একটাই, আল্লাহর পরিচয় মানুষের কাছে তুলে ধরার কারণ, অন্য কোনো অপরাধ নাই।
অপরাধ একটাই, মানুষের কাছে তুলে ধরার কারণে, অন্য কোনো অপরাধ নেই।
রাসূলের সাথী সঙ্গীদের উপরে কেন নির্যাতন?
রাসূলের সাথী সঙ্গীদের উপরে কেন নির্যাতন?
সত্য কথা মানুষের কাছে প্রকাশ করার কারণ, আল্লাহর উপরে ঈমান আনার কারণ।
সত্য কথা মানুষের কাছে প্রকাশ করার কারণ, আল্লাহর উপরে ঈমান আনার কারণ।
দেব দেবীর উপরে আগে তারা দেবদেবী, সূর্যের পূজা, চন্দ্রের পূজা, এরপরে গাছের পূজা করত, সব বাদ দিয়া গোলামি শুরু করছে কার?
দেব দেবীর উপরে আগে তারা দেব দেবী এরপরে গাছের পূজা করত, গোলামি শুরু করত।
এটাই হলো তাদের সবচেয়ে বড় অপরাধ।
এটাই হলো তাদের সবচেয়ে বড় অপরাধ।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইভাবে দ্বীনের দাওয়াত দিতে লাগলো, গোটা মক্কা নগরীর কিছু জালেম আছিল, এর মধ্যে শীর্ষ সন্ত্রাসীর মধ্যে একজন সন্ত্রাস হলো আবু জাহেল।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এইভাবে দ্বীনের দাওয়াত দিতে লাগলো, গোটা মক্কা নগরীর কিছু জালেম আছিল, এর মধ্যে সন্ত্রাস হলো আবু জাহেল।
তার নেতৃত্বে রাসূলের কর্মীদের উপরে হামলা শুরু করছে।
তার নেতৃত্বে রাসূলের কর্মীদের উপরে হামলা শুরু করছে।
আমাদের সমাজের সিস্টেম দেখবেন, নেতার উপরে ডাইরেক্ট হামলা করে না, প্রথম তার কর্মীদেরকে উপরে হামলা করে।
আমাদের সমাজের সিস্টেম ডাইরেক্ট হামলা করে না,
কর্মীরা যখন দুর্বল হয়, নেতা দুর্বল হয়ে যায়।
হামলা করে, নেতা দুর্বল হয়ে যায়।
তাই তারা রাসূলের কর্মীর উপরে হামলা করছে।
তাই তারা রাসূলের কর্মীর উপরে হামলা করছে, যেখানে পাইতো সেখানে মারত, যেখানে পাইতো সেখানে নির্যাতন করত।
যেখানে পাইতো সেখানে মারত, যেখানে পাইতো সেখানে নির্যাতন করত। আর নির্যাতনেরও কিছু সিস্টেম ছিল, এরার কাছে কোনো সিস্টেম নাই।
নির্যাতনেরও কিছু সিস্টেম ছিল, এর কাছে কোনো সিস্টেম নেই।
এরা মানুষকে এমনভাবে নির্যাতন করত, গুড়ার পায়ে দুই পা বেঁধে দিত।
এরা মানুষকে এমনভাবে নির্যাতন করত, গুড়ার পায়ে দুই পা বেঁধে দিত, গুড়া যখন দৌড় দিত, আসারতে আসারতে দুই পা ছিঁড়ে দুই বাজু
তো গুড়া যখন দৌড় দিত, আসারতে আসারতে দুই পা ছিঁড়ে দুই বাজু চলে যাইত।
নাউজুবিল্লাহ বলেন। এমন নির্যাতন করত।
কেমন নির্যাতন করত,
কেউ কে আবার দেখা যেত শুলিতে ঝুলাইত, কাউরে আবার গরম জ্বলন্ত কয়লার মধ্যে শুয়াইয়া দিত।
শুলিতে ঝুলাইত, কাউরে আবার কয়লার মধ্যে শোয়া দিত।
কোন কোন সাহাবায়ে কেরামদেরকে আবার গরম বালুর মধ্যে শুয়াইয়া বুকে পাথর দিয়ে রাখত।
কোন কোন সাহাবায়ে কেরামদেরকে আবার গরম বালুর মধ্যে শোয়া বুকে পাথর দিয়ে রাখত।
অপরাধ একটাই, কালেমা গ্রহণ করার কারণে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে, সৎ কাজে আদেশ করার কারণে, অসৎ কাজে নিষেধ করার কারণে।
অপরাধ একটাই, ঈমান আনার কারণে, নিষেধ করার কারণে।
এই যে নির্যাতন তখনও ছিল, এখন নাই।
ছিল, এখন নাই।
এখন যাদেরকে নির্যাতন করে তাদের অপরাধ কি?
নির্যাতন করে তাদের অপরাধ কি?
আগের যে অপরাধ, এখনকার নির্যাতিত লোকদের অপরাধ একটাই।
আগের যে অপরাধ, নির্যাতিত লোকদের অপরাধ।
তারাও সত্য কথা বলে, হক বাস্তবায়ন করতে চায়, আল্লাহর পরিচয় মানুষের কাছে তুলে ধরতে চায়, এই জন্য কণ্ঠ নিস্তব্ধ করা হয় এবং তাদের উপর মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করা হয়।
তারাও সত্য কথা বলে বাস্তবায়ন করতে চায়, তুলে ধরতে চায়, এই নিস্তব্ধ করা এবং তাদের উপর মানসিক নির্যাতন, শারীরিক নির্যাতন করা হয়।
কিয়ামত পর্যন্ত একদল হকের উপরে থাকবে, তাদের উপরে পরীক্ষা একটার পর একটা আসতেই থাকবে।
তাদের উপরে একটা আসতেই থাকবে।
মুসলমান যাদের ইমান যত শক্ত, আল্লাহর পরীক্ষা তত তার উপরে কঠিন হয়।
মুসলমান তাদের ঈমান যত শক্ত, আল্লাহর পরীক্ষা তত তার উপরে কঠিন হয়।
সেই পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারে, এই পৃথিবীর নিম্ন স্তরের একজন জান্নাতিকে এই পৃথিবীর দশটা পৃথিবীর সমান জান্নাত দিয়ে আল্লাহ পুরস্কৃত করবে।
সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে এই পৃথিবীর নিম্ন স্তরের একজন জান্নাতীকে এই পৃথিবীর পৃথিবীর সমান জান্নাত দিয়ে আল্লাহ পুরস্কার
বলুন, পরীক্ষা ছাড়া না পরীক্ষায় ফাঁস করতে হবে?
পরীক্ষা পাস করতে হবে।
তাহলে পরীক্ষা কাদের উপরে আসে?
তাহলে পরীক্ষা কাদের উপরে আসে?
বেঈমানের জন্য পরীক্ষা হয় না ইমানদারের জন্য?
বেঈমানের জন্য পরীক্ষা হয়, ইমানদারের জন্য।
ইমানদাররাই ইমানই পরীক্ষায় ফাঁস করবে, বিনিময়ে জান্নাত পাবে।
ইমানদাররাই ইমান পরীক্ষায় পাস করবে, বিনিময়ে জান্নাত পাবে।
তাহলে এক্সাম্পল দিতে গেলে পৃথিবীর শ্রেষ্ঠ ইমানদার তো ছিল সাহাবায়ে কেরাম, এবং তাদের উপরে যেই পরিমাণ নির্যাতন এবং তারা যেই পরিমাণ ইমানের উপরে অটল থাকছে, পৃথিবীর আর কাউকে নিয়ে দৃষ্টান্ত চলে না।
তাহলে এক্সাম্পল দিতে গেলে পৃথিবীর শ্রেষ্ঠ ইমানদার তো ছিল সাহাবায়ে কেরাম, এবং তাদের উপরে যেই পরিমাণ নির্যাতন এবং তারা যেই পরিমাণ ইমানের উপরে অটল থাকছে, পৃথিবীর আর কাউকে নিয়ে দৃষ্টান্ত চলে না।
এই জন্য আমরা বক্তব্য বলি, সাহাবায়ে কেরাম হলো আমাদের জন্য সত্যের মাপকাঠি।
এই জন্য আমরা সাহাবায়ে কেরাম হলো আমাদের জন্য সত্যের মাপকাঠি।
কেন? তারা ইসলামের জন্য যেই পরিমাণ কষ্ট করছে আর ইমান টিকায় রাখার জন্য যেই ত্যাগ করছে, আমরা যতই স্লোগান দেই আমাদের দ্বারা এটা সম্ভব না।
কেন? তারা ইসলামের জন্য যেই পরিমাণ কষ্ট করছে আর ইমান টিকায় রাখার জন্য যে ত্যাগ করছে, আমরা যতই স্লোগান দিই আমাদের দ্বারা এটা সম্ভব না।
কথা বলেন। তা আল্লাহর রাসূলের সাহাবায়ে কেরামদেরকে মারতে লাগলো, যেখানে পায় সেখানে মারে, যেখানে পায় সেখানে মারে।
সাহাবায়ে কেরামদেরকে মারতে যেখানে পায় সেখানে মারতে মারতে এমন অবস্থা করছে যতগুলো ইমান সব অধিকাংশই কৃতদাস গোলাম, প্রতিবাদ করার মতো কোনো লোক নাই, প্রতিবাদ যে করবো এই সুযোগ নাই।
মারতে মারতে এমন অবস্থা করছে যে যতগুলো ইমান আনছিল সব অধিকাংশই কৃতদাস, গুলাম, গরিব, প্রতিবাদ করার মতো কোনো লোক নাই, প্রতিবাদ যে করবো এই সুযোগ নাই। তো তাদেরকে তো মারেই।
তাদেরকে তো মারেই।
যতদিন আবু তালেব বেঁচে ছিল রাসূলের উপরে আঘাত করার সুযোগ পায় নাই।
যতদিন আবু তালেব বেঁচে ছিল আঘাত করার সুযোগ পায় নাই।
যখন আবু তালেব মারা গেল, রাসূলের উপর নির্যাতন করা শুরু করলো।
যখন আবু তালেব মারা গেল, রাসূলের উপর নির্যাতন করা শুরু করল।
নির্যাতনের সিস্টেম, একবার আল্লাহর পয়গাম্বর খানায় কাবার সামনে নামাজ পড়তেছিল, তা আবু জাহিল্লা তার দল বল নিয়ে রাসূলের সামনে গেছে, গিয়ে রাসূল নামাজ পড়ে।
নির্যাতনের সিস্টেম, একবার আল্লাহর পয়গম্বর খানায় কাবার সামনে নামাজ পড়তেছিল, রাসূল নামাজ পড়ে, এখানে গিয়ে হাসি তামশা শুরু করে।
তো এখানে গিয়ে হাসি তামসা শুরু করছে। তা আবু জাহিল্লা একজন রে কয়, তোরা কে পারবি অমুক এলাকার থেকে একটা উটের বুড়ি নিয়ে আসতে?
তোরা কে পারবি অমুক এলাকা থেকে বুড়ি নিয়ে আসতে, আসেনি কেন?
উখবা আসিনি কেন? কয় আমি পারবো, হতে নিয়ে আয়।
আমি পারবো, নিয়ে আয়।
বুড়ি আইনা রাসূলের গলার মধ্যে ঝুলাইয়া দিছে।
বুড়ি আইনা গলার মধ্যে ঝুলাই।
নাউজুবিল্লাহর আওয়াজে বোঝা যায় আপনারা খুব খুশি হয়েছেন।
আপনারা
তাহলে
তাহলে তাহলে
রাসূল নামাজে যখন সেজদায় গেছে আল্লাহর কুদরতি পায়ে, তখন তারা গলার মধ্যে বুড়ি ঝুলাই দিছে। রাসূল সেজদার থেকে উঠতে পারে না।
সেজদার থেকে উঠতে পারে।
কত বড় কপাল পোড়া চিন্তা করেন, কত বড় জালেম চিন্তা করেন।
কত বড় কপাল পোড়া চিন্তা করে, জালেম চিন্তা করে।
এই উকবাই আইন এই কাম করছে আবু জাহিল্লার নেতৃত্বে।
আবু জাহিলের নেতৃত্বে চেহারা লাল হয়ে গেছে।
আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দৌড়াইয়া গিয়া ফাতেমার আনছি, কই দেখছো তোমার আব্বার অবস্থা, ছোট মানুষ কান্না শুরু করছে বাবার এই অবস্থা দিকে।
দেখছো তোমার আব্বা কান্না শুরু করছে বাবার এই অবস্থা দেখে, তারপরে বুড়ি সরাইয়া দিছে।
তারপরে বুড়ি সরাইয়া দিছে। সরাইয়া দেওয়ার পরে রাসূল যখন সেজদার থেকে উঠছে, উঠটা দেহে আবু জাহিল্লা টিটকারি মস্কারি হাসি তামসা একজনের উপরে একজন পড়া যায়, এমন ভাবে এরা হাসি তামসা শুরু করছে।
দেহে আবু হাসি তামসা হাসি তামসা শুরু করছে।
কথা বুঝতেছেন? বলুন তো দেখি রাসূলের কোনো অপরাধ ছিল? একটাই অপরাধ, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটাই অপরাধ, সেটা হলো
লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর বান্দা এবং রাসূল। এই কালেমার দাওয়াত আল্লাহর পয়গম্বর যখন মানুষের কানে দিতে লাগলো, আর বেঈমানের বাচ্চাগুলি বাপ দাদার ধর্মকে বাতিল করার জন্য তারা মনে করছে আমরা বাপ দাদার ধর্ম শেষ। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদের ধর্ম যদি মানি রে, ওপেন বোতল খাইতে পারবো না, আমরা ক্লাবে গিয়া নাচানাচি করতে পারবো না, আমরা ক্যাসিনোতে টাকা লাগাইতে পারবো না, রাতের রাতের রানীদের কাছে গিয়া সময় কাটাইতে পারবো না, দুর্নীতি, টেন্ডারবাজি, সাদাবাজি এরকম করতে পারবো না, জুলুম নির্যাতন, গুম হত্যা, হামলা মামলা করতে পারবো না। আরে আবু জাহেলের গোষ্ঠীরা ভালো করে জানতো আল্লাহর হাবিব যেই কথাগুলি মানুষের কাছে বলে এগারোর মধ্যে কোনো ফরমালিন নেই, কারণ তারা চল্লিশটা বছর হাবিবে কিবরিয়াকে ভালো করে জানতো, যার জিন্দিগিতে কোনোদিন একটা মিথ্যা কথা বলে নাই রে। আবু জাহিল্লা নবীর নামের উপাধি দিছিল আল আমিন, সত্যবাদী। এই লোকটা চল্লিশ বছর পরে ডাবল সত্য বলতে লাগলো, এখন কয় মোহাম্মদ পাগল। আগে কইছে সত্যবাদী, আর এখন রাসূল কয় ডাবল সত্য। আগে তো নিজের থেকে কথা বলতো, এখন যা কয় আল্লাহর পক্ষ থেকে। মূল কথা এটা নয়, বর্তমানেও দেখবেন ইসলাম যাদের কাছে ভালো লাগে না তারাই ইসলামের কটূক্তি করে।
তারা ভালো করে জানে ওলামায়ে কেরামরা যা বলে গো তা যদি মানি তাহলে আমাদের দুনিয়াতেও সম্মান, পরকালেও সম্মান। কিন্তু মানতে গেলে বোতল খাওয়া যাবে না। ইসলামে কি বোতল আছে? বোতল খাওয়া যাবে না। ইসলাম যদি মানে টেন্ডারবাজি, চাঁদাবাজি চলবে না। ইসলাম যদি মানে রডের বদলা বাঁশ দেওয়া যাবে না। ইসলাম যদি মানে রে রাতের রানীদের সাথে দেখা করা যাবে না। এই জন্য ইসলামের ব্যাপারে তাদের এত চুলকানি। ইসলাম মানলে এগুলা বর্জন করতে হবে, ঠিক নেই? আবু জাহিল আল্লাহর হাবিবের ব্যাপারে ভালো করে জানতো, উনি যে আল্লাহর পয়গাম্বার এর মধ্যে কোনো সন্দেহ নাই, কিন্তু স্বার্থের জন্য আমার নবীরে তারা নির্যাতন করত। ফাতেমা ডাক দিয়া বলেন, এ মক্কা নগরীর মানুষ, বলতো দেখি আমার বাবা জীবনে কোনোদিন তোদেরকে কোনোদিন চোখ রাঙ্গায় কথা বলছে না, বলে নাই। তোদের হক মাইরা খাইছেন না, খায় নাই। তোদের উপরে আমার বাবা কোনোদিন কটাক্ষ করে কথা বলছেন না, করে নাই। মিথ্যা বলছেন না, বলে নাই। বারবার আমার বাবার এমন ভাবে কষ্ট কেন দাও, বরদাস্ত করতে পারি না। আল্লাহর হাবিব ফাতেমারে জড়ায়া দইরা কান্দে আর বলে, মা গো কান্দিস না গো মা, তোর বাবা আমি, তোর বাবারে আমার মালিক এত সম্মান আর মর্যাদা দিছে গো মা, তোর বাবার কালেমা আজ হোক কাল হোক কিয়ামত পর্যন্ত তোর বাবার কালেমার দাওয়াত আল্লাহ প্রত্যেকটা মানুষের কানে কানে পৌঁছায়া দিবে। কেউ মানবে কেউ মানবে না, কিন্তু কালেমার দাওয়াত সবার কানে কানে আল্লাহ পৌঁছায়া দিবে।